শনির সাড়ে সাতি কথাটা শুনলেই আপনারা অনেকেই ভয় পেয়ে যান। আর ভয়ের কোনো কারণ নেই, চলে এসেছি একটি নতুন রেমিডিয়াল ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে কথা বলবো যাদেরই শনির সাড়ে সাতি চলছে, যেরকম মকর রাশি, কুম্ভ রাশি বা মীন রাশি, তাদের জন্য একটি খুব সুন্দর উপায় নিয়ে চলে এসেছি আজকে। করতে এটা হবে, একটি কাঁসার থালায় সর্ষের তেল অল্প নিয়ে নিতে হবে শুক্রবার দিন সন্ধেবেলায় এবং তারপরে যে ব্যক্তির শনি সাড়ে সাতি চলছে সেই ব্যক্তি নিজের মুখ সেই পাত্রের মধ্যে দেখবেন, ছায়াটাকে দেখবেন। দেখার পরে মাথার ডান দিকে রেখে ঘুমোবেন শুক্রবার দিন রাত্রিবেলা এবং পরের দিন সন্ধেবেলা মানে শনিবার সন্ধেবেলা এই থালা এবং এই সর্ষের তেল সমেত কোনো নিডি ব্যক্তিকে দান করে দিতে হবে এবং এটিকে বলা হয় ছায়া দান। এটি সবথেকে বেস্ট উপায় মানা হয় শনির সাড়ে সাতিতে করার জন্য। Thanks for watching. Stay tuned for more videos. I am Astrologer Sujanya. Don't forget to like and subscribe.